সাত সকাল শুরু আমার বিয়ার সকালবেলা। তোমাদের একটা কথা বলি, দাও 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 সবাইকে একটা করে পয়টা দাও, সাথে বাঁশকালের রুটিও আসতেছে। এটা পাপিয়া বান্দির কাছে পাঠাইছে, ঝাল ঝাল পেঁয়াজ দিয়ে খাইতে হয়। সকালবেলা উঠি খ্যাচড়ি হলো ঝাল ঝাল পেঁয়াজ, মাসকালের রুটিও ঝাল ঝাল পেঁয়াজ, আর ওগো ডিমও জুটে না এরম বেয়াই বেআইনের আত্মীয়তার বাড়ি দর্শক। তারপর হিন্দি তো পদ্মাস্তরে চলতে আছে, কি পরিমাণ মিলন মেলার লুট ধরা। যেদিকে করিম ব্যাপারীর বাড়ির মনে হয় সবাই শাইনে ডাকতে আছে, দেলোয়ারে শাইন শাইন ভাইটাই দিত, শাইন ব্যাগ গার ঘুরাই চলে গেছে গে। আমাদের কালিয়া বট বেলে 10,000 টাকা দিছে পাড়ার কাকিমা। দর্শক এদের অনুষ্ঠানগুলো যা দেখলাম, এই যে মিম থেকে শুরু করে সবাই যা এদের অনুষ্ঠানগুলো যারাই করে, কালিয়ারা তো শুধু ইউটিউবের জন্য করে, কারণ কালিয়াদেরকে তো বেশি ভিউ দেয় দর্শকরা। অথচ দেখেন সাদিয়া তেমন কোনো ওইরকম করে এখনও ভিডিও আপলোড করতে পারে নাই। সাদিয়া দেওয়ার আগে আগে কিন্তু এই বাদেম্মা শাইন গতকালকে ভিডিও আপলোড করে লেছে। তারপর হয়েছে এই কি জানি কয়, এদের প্রোগ্রামগুলো দেখলে কি মনে হয় জানেননি দর্শক? প্রোগ্রামগুলো দেখলেই কেন জানি মনে হয় এরা টাকার জন্য এসব রঙ্গলীলা। এক তো আছে ইউটিউব, দ্বিতীয় হয়েছে এরা টাকার জন্য এ সমস্ত কিছু করে, এগুলোই মনে হয় এদের কাজ কারবার দেখলে মানে। আর কালিয়ারা তো কখনো কারো ঘরে দাওয়াত দিয়ে এভাবে অনুষ্ঠান করে খাওয়ায় না, কালিয়ারা শুধু নাটক বানানোর জন্য এডি করে। আসসালামু আলাইকুম ভাই বোনেরা, ভালো আছেন না? ভালো আছি। আবার আইসে কথা কইতে, ভালো থাকলে লাইক দেন, সাবস্ক্রাইব করে দিয়েন। ভিডিওর রিচ প্রচুর কমে গেছে, লাইক দিয়ে আপনারা। আর ভিডিও শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল। আর আপন আর পর নিজের নারী ছেঁড়া দন, রক্ত যে কথা বলে, রক্তের যে একটা টান আছে, সেটা গত 2 দিন আগে বাপ্পির মা তার একটা ভিডিওতে বলে দিচ্ছে। বাপ্পির মা ভিডিওতে বুঝাইছে যেটা তাবিয়ার জন্য বাপ্পির মা যেটা ক্যামেরা অন ক্যামেরায় বলছে। দর্শক আর বদার তো আছে, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, মনে হয় যে হেতের কোন মানে এটা কি জানি বলে, রূপপুরের তো মানুষ রাশিয়া মনে করে, হেতে মনে হয় ভাবতেছে হেতে রাশিয়াতে জন্ম হয়েছে, তো রাশিয়াতে জন্ম হয়েছে এলে হেতে দুনিয়ার কোনো কিছুই জানে না। হ্যাঁ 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 হ্যাঁ, এই যে দেখেন দেখেন সবুজ সবুজ, এদিকে দেখেন এদিকে গাছ গাছ, আমার কিন্তু ভালো লাগে। হ্যাঁ ওরে কি কইতাম, মাত্র মনে হয় মিমের এখন 1-1.5 মাস হয় না, তানজিলার 2.5 মাস মনে হয় চলতেছে। এদের অবস্থা দেখা তো খুবই শোচনীয়। পাড়ার কাকিমা তো পুরাই মানে আস্ত কালীনুরের বেশ ধরি লেছে। আর এই অবস্থায় পাড়ার কাকিমা কিভাবে এরকম শাড়ি এড়ি হিন্দি হিন্দি সাউথ ইন্ডিয়ান মাছ বেচা বেড়ি মতো ইয়া বিভিন্ন জায়গায় যায়, দম বন্ধ হয়ে আসে না এই পাড়ার কাকিমার। আর তানজিলের কথা কিতা কইতাম, তানজিলের তো ঠান্ডার দরে মুখের মধ্যে হানিয়ে দেয় না। তানজিলারা রান্না করে দিয়ে কইতাছে এই যে মেয়ে মেয়ে আসছে খাবার নিতে, মেয়ে চলে আসছে সাত সকালে খাবার দিতে রান্না করে। আগে কিন্তু খেতে না দেখেন, এখন নিজে নিজে খেতে চলে আসছে। হ্যাঁ, বেড়ানিটা খায় একটু বেড়ানি। যাও মেয়ে যাও, আম্মু ডিম সাকিবের জন্য নিবা না? কই হ্যাঁ দুইজনে তো খাবো, যাও যাও। আচ্ছা মা গো মা, কি তো কইতাম, বধা নমুনার 7টা সকাল শুরু হয়েছে, গতকালকে ঘোষণা দিছে। আর এতদিন তো আমি ব্লগ দিই নাই, হয় কন্টেন্ট ছিল না, আর সময় পাই নাই, কিছু একটা সময় পাই নাই, কিছু একটা হবে। আর এখন থেকে সুন্দর সুন্দর ব্লগ কিন্তু দেখাবো। দেখেন আমার ছোটো মেয়েটা, দেখছেন দেখছেন কেমনে চলে। আর রান্না করে চলে সকালবেলা। তিশা তোমার সাথে একটা কথা বলি, তোমার সাথে একটা কথা বলি। হ্যাঁ আচ্ছা, দর্শকরা বলে তিশা নাকি মেহমান দেখলে মুখ কালা করে চলে। এদিকে কোদাল সাবান আর পাশে দিয়ে দাঁড়ায় রয়েছে, বুঝছেন কথা না? কে বলছে আমার বেআইন কিন্তু আমাকে প্রচুর ভালোবাসে, আমার বেআইন কিন্তু খুবই আপ্যায়ন করে। এদিক দিয়ে কোদাল সাবানা শুরু, না আমার বেআইন কিন্তু আমাকে বহুত ভালোবাসে, কোদাল সাবানা শুরু করে দিছে। ওরে ফোননি সাবানা, তোরও তো দাঁত বাইরে গেছেন কথা কইতে কইতে। আন বেলে কথা কয় না, হাসে না, প্রাণ খুলি হাসতে বেলে দাঁত বাইরে যায়, এলে কোদাইল বেলে কথা কয় না। দর্শক রান্না করে কই, এই বদার ঘরের বদা কি কয় জানেননি? যে না আমি বলছি মেয়ে মানুষ একটু কম হাসা ভালো হয়, শুধু আমার জন্য হাসবে, এভাবে হাসতে নিষেধ করতো না। ওরে বদা ছোট্টা, তোর কি লজ্জা সরম কোনো কিছু নাই? তুই দুনিয়াতে কিছু দেস না, কি পরিমাণ বাটপার এই বদা। দর্শক তিশার রাস্তায় যাই বেড়া করে ডাকি ডাকি, এই যে ভাইয়া ভাইয়া আপনাদের কি দেয় না? আমাদের স্বামীরাও তো আমাকে কলাই রুটি বানায় খাওয়ায় না। রাস্তার মধ্যে বেড়া দড়ি দড়ি ডাকি ডাকি বেড়াগুলোর লগে গায়ে ফড়ি ফড়ি কথা কয়। ও মা এডি কিতে জিয়ে নিয়ে যায় দোকানদার গিয়ে বেড়া রাস্তার বেড়া যার লগে যায় ডাকি ডাকি দড়ি দড়ি, আমাদেরকে তো আমাদের স্বামীরা খাইতে দেয় না, এই জন্য আমরা খাইতে চলে আসছি। আপনাদের কি ভাবিরা বানাই দেয় না? বেড়ারে ডাকি ডাকি কথা কইতেছে। আর এই বদার বাচ্চা বদা কইতেছে মাহিনুর রে যে আমি বলছি কাম হাসতে, আমি তো সারাদিন এতে করি। আমার তোর কি লজ্জা নাই রে বদা? তোর বোর কদিন আগে না এই যে ব্রা দেয়া গেছে পিঠের উপর দি, তুই কোন মুখে এটা কস? না না লইতে কোনো ইনকার না হইতে পারছত ভালো স্বামী, না হইতে পারছত ভালো সন্তান। বদার মা নিচের থেকে উড়িয়ে কি কয় জানেননি, গ্যাস নাই দেখে নিচে রান্না করতে পারতেছে না। দুইটা সংসার একই বিল্ডিংয়ে থাইকে লেডি ফেরাউনের প্রাসাদ আলাদা আর কিপটা নাজমা খালার দোতলায়। আর আজ যে কদিন কিন্তু লুলু কিন্তু হিন্দি মাল্লায় শেষ মুহূর্তে বাইরলে শাশুড়িলে শপিং করে ভরি লইতে আছে, কিন্তু লুলুর বাড়ির মধ্যে লুলুর নাম মুখ দিকেও একবারও উচ্চারণ করে না। আর তানজিলা সুন্দর করে দর্শকদেরকে বুঝাই দিছে, লুলুরে বুঝাই দিছে, লুলুর উপরে কোনো জায়গা নাই, লুলুর জায়গা নিচে। লুলুর মা লুলুর জন্য রেডি করতেছে হাগার জায়গা, বেডরুম খালি করছে, ওয়ার্ড্রোব খালি করে বাইর করে আনছে। আচ্ছা লুলু কয়দিন থাকবে বাংলাদেশে? তো লুলুর মা লুলুর জন্য নিজের আস্তানা তৈরি করতে আছে। তানজিলা এটাই বুঝাইছে যে আরও ঘটা করে যাই বলতে যে আমার পুপ্পি আসবে, রাজকন্যা আসবে, রাজকন্যার জন্য আগার জায়গা বানাইতেছে। বাইনা কইলে পুরা ঘরটা বা পুরা ঘরটাই আমার বোনের, আমার বোন যেখানে ইচ্ছে সেখানে থাকবে, পুরাটাই আমার বোনের। কিরে বদার ঘরের বদা, তোর না বা উপরে ভাতটা আছে, মাক্কি যে হিয়ানের মধ্যে গরম পানি ঠান্ডা পানির মধ্যে চাকাইয়া শুয়ে শুয়ে ভাত ইয়া নে, শাওয়ার নে, তারপরে এন্দি গরম পানির হিট নে। এ বইনেরে কি একদিনের জন্য রুম ছাড়ি দেওয়া যায় না? কদিন বেশ তো বড় বড় কথা সকল কইছে বইন হিয়ান, তাই নিজের সুবিধা এত বাটফার এ বদা ভাই বোন দোনোটাই। আর মাখি তো মাখি, আর বদা যদি উলাইলে গিরি করে ফাতে আর না মাগে আগে টাকা পয়সা খরচ করার চিন্তা করে, মাখি জুতা দিয়ে হিড়ি কিছু একটা বদার মাথার মধ্যে। দর্শক ইয়ের কথা বলি, তো এই জন্য লুলু দেখেন নিজে দেশে আসবে, বাইরে এখানে কোনো ইয়ে নাই, বাইরে এখানে কোনো জায়গা নাই। মাকে দিয়ে আলাদা করে হিতির বাথরুম বানাইয়া তারপরে হিতি হাগার লাই আইব বাংলাদেশে, বুঝছিনি দর্শক? অথচ উপরে কিন্তু বাথরুমের অভাব নেই। <laughs> এটা মায়ের রুম, হ্যাঁ, এটা মায়ের বাথরুম, হ্যাঁ, এটা মায়ের জন্য করছি। আর এটা আছে না, হ্যাঁ, এটা যে তানজিলার রুম, এটা হচ্ছে মেয়ের বাথরুম, একটা বলা আর কি। বদা ভালো করে জানে, বদার মা নিচের থেকে আইবে না। আর দর্শক আর করে কই, বদার মা বয়স্ক মানুষ দেখেন, এর মানুষদের হাঁটুর মধ্যে কিন্তু জোর থাকে না। লোয়ার কমোডে বদার মা ওই নিচতলায় কিন্তু কাম সারে, এই জন্য বাধ্য হয়ে আরও ফাতে আসবে দেখে হাই কমোড বসাইতেছে নিজেরও যেন কাজে ইয়ে নিজের টাকা দিয়ে, বুঝতে পারছেন? এবার বদা এতদিন এই যে মেয়ে নাই আম্মু আম্মু মা মা করতে থাকে, উপরে এত কাজ করেছে, নিচে কি মারা হাই কমোড বসাই দিতে পারতো না, কিন্তু ইয়ে নাই বড় বড় আম্মু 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 শুরু করে। সকালবেলা তো উঠছে, এত কন্টেন্ট আছে, এবার কন্টেন্ট তো আছে। এটা হচ্ছে যদি লুবি সাবানা হোক, লুবি সাবানার মতো একটা মানুষ হোক, যেই হোক, একটা তো বেডি পাইছে, হ্যাঁ হ্যাঁ করে এটা হলে সকালে একটা ভিডিও আপলোড করে ফেলা যাবে। হ্যাঁ আবার বিয়ে দেখেন দেখেন বাইরে ভাই সকালবেলা ঘুম থেকে উঠছে, কোন বেড়া এরম চা চা করতে করতে বন রুটি লই টানাটানি, এরপরে আবার কতক্ষণ পরে আবার আরেক রকম নাস্তা খাওয়া লাগবে। সকালে ওটা তো চা খাইছে কিন্তু পেটটা একটু বাড়ে নাই।
হ্যাঁ, কি দিতে আছে এখানে? এই যে মা পয়টা বেচতেছে, দাও দাও সবাইকে একটা একটা পয়টা দাও। আর এই যে কেক দেখছো, দুইটা আসছে যে বলছিলাম না, এখন কিন্তু এই যে সকালে কেক সবাইকে দিবা। আরে বলবে তাদের জন্য দোয়া করতে কেমন, দোয়া করতে ভুলবে ভুলবে, মানুষকে কিছু দিয়ে বেলে আবার কইতে দোয়া করিয়েন দোয়া করিয়েন। মা এনো রওনা দিছে ওই জায়গালার শাড়িটার আজগুবি একটা ব্লাউজ গাদ দি। মা গো মা, তানজিলার পেজের কত ফটোশুট করলো চাদরের, এখন মা আলাদা জায়গা থেকে চাদর কিনে আনে, কিন্তু কইতাছে কিতা জানেননি, এখন শুধু সুযোগ দিতেছে না, মা কি তাড়াতাড়ি করে যাবে। হ্যাঁ মাশাল্লাহ তোমাকে সুন্দর লাগছে তিশা, তোমাকে সুন্দর লাগছে মাশাল্লাহ মাশাল্লাহ, এটা কইতে পারতেছে না তিশা, বেশি একটা সুযোগ দেয় নাই। তারপরে শাড়ি পরছে তিশার, এখন ক্যামেরার সামনে শাড়ি পরি বদার বাচ্চার টান এটা নিয়ে আনিয়ে আনিয়ে দেয় বউ ব্যবসায়ী কথাকার, লজ্জা সরম কোনো কিছু নেই। এরপরে ঘরের মধ্যে বইবে কইতে আছে যে আমি মানা করছি আসতে না, আসে না, আসা ভালো না, আমি মানা করছি আসতো না, কিন্তু রাস্তায় যে বেড়া ধরে ধরে বলাই বলাই ডাকি ডাকি বেড়াদের দৃষ্টি আকর্ষণ করে করে কথা বলার জন্য চেষ্টা করতেছে বদার বউ। কি নির্লজ্জ এই ছাপাবাজ বদা কেমনে এই সমস্ত কথাবার্তা বলে। সকালবেলা ঘুমোতে উঠছে, এই যে পাপিয়া বান্দিকে পাঠাইছি, পাপিয়া বান্দি কলার রুটি, আবার কলার রুটি নিয়ে 1 ঘন্টা ব্রিফিং দিছে। হ্যাঁ আপনারা হয়তো এটা মনে করবেন, আমরা কিন্তু দেখলে এটা খাই গরম গরম, এটা ঝাল ঝাল পেঁয়াজ পেঁয়াজ দিয়ে খাইতে হয়। কলার রুটি মানুষ বেশিরভাগ বেগুন ভর্তার কলার রুটি দিয়ে খায় মানুষ। আমি আসলে কোনোদিন খাই নাই এই কলার রুটি। যারা এটা এই রুটিটা কিছু কিছু অঞ্চল ভিত্তিক, এখন যেহেতু এটা একটা ভাইরাল ইয়ে আছে, শীতের সময় চলে বেশি, তো কি জানি বলে কখনো হয়তো খাওয়া হবে রাস্তাঘাটে, হয়তো কোনো জায়গায় ওইরকম বিখ্যাত কোনো জায়গা হইলে, যে কোনো জায়গার তো আর খাবো না। যদি কোনো জায়গায় একটা আছে না, যে কোনো একটা যেমন ওই যে সুইজাল আছে, সিরাজ সুইজাল, এরকম যেটা আছে ওইরকম হইলে হয়তো খাইতে পারি কোনো জায়গায়। কিন্তু এই বদা মেহমান আইছে, মাইয়ার নতুন শ্বশুর বাড়ির মেহমান, 1 বছর হয়েছে মাত্র, না আছে নাস্তা না আছে পানি, আবার বদা ঠিক করে দেয়, কারে কি দিত। দাদা সবাইকে একটা পয়টা দাও, বাইকে একটা দাও, ইয়েকে একটা দাও। আচ্ছা সকালবেলা ঘুমতে উঠছে, গরুর মাংস তিশা ওই যে কার বাড়িতে মাইয়া ধরিয়ে আনছে ক্ষীর খাওয়াইতো, ওই বেডিরা আইসার সেই গরুর মাংস এখনও তিশার ফাতিল ভরা। চিন্তা করেন তাহলে ওই বেডি করে কি সামনে দিছিল, অথচ তানজিলা আরেকজনের বাড়িতে যাই এক প্লেট গরুর মাংস লই বইছে খাওয়ার লাই, তিনজনের খাবার। তো দর্শক দেখেন এখনও পাতিল ভরা গরুর মাংস। আর ওই যে তানের বন্ধু বান্ধব আইছে, এটির ফার্মের মুরগি দিই একটু ক্যাশ বিরিয়ানি রান্না করি, এটির হাতের মধ্যে দিয়ে দিছে, আর দুই চারটে ডিমও বাজছে, তাও সবার জন্য ডিম রেডি করে নাই। মানে এই টাইপের হয়েছে এদের হাগার থেকে ফের ফেরানি দেখাইবো বেশি, কিন্তু কাজের বেলা একটা মানুষ ডাইকে আনি যে খাওয়াইবো, যে খাওয়ার জন্য ডাকছে, ওইটা কিন্তু ঠিকভাবে দিবে না। মগো মা কেক কাটতেছে, এই যে দেখেন কেক কেক রয়ে গেছে, বলছি না কেক দুইটা আছে, ভালো হয়েছে, দুটো কেক আছে, এখন কেটে কেটে সবাইকে দিয়ে আসে।
লুবি সাবানার কথা বলি, বদার বাচ্চা বলতেছে মানুষ কত দোষ ধরে, তারপরে লুবি সাবানা বলে যে তানজিলাকে বলে তোমার দাদি শাশুড়ির ঘর দেখতে চাই, ওরে ফৈন্নির ঘরের ফৈন্নি ভাত খাইতে তো বাচ্চাও দেখতেছ না, এই যে এলাই তো তানজিলার মতো এরকম মাইয়ার বিয়ে করেছ ভাত খাওয়ার লাই দুই বেলা ভাত খাওয়ার জন্য। কিন্তু দেখেন এই লুবি সাবানা আর এই যে ফাঁসের ঘরের হনুমান চাচি শাশুড়ি দুইটা মিলি এত বদমাইশের বদমাইশ, ঘরের মধ্যে জায়গা দেয় না শাশুড়িরে এবং টেক কেয়ারও করে না। আর এই যে ফকিন্নি মার্কা রাস্তার পাগল বানিয়ে রেখেছে শাশুড়িরে, 3 দিন 4 দিন ক্যামেরার সামনে দেখা গেছে সেই একই বিটবুটে নোংরা রাস্তার মধ্যে দেখবেন কিছু পাগল পেটিকোট ব্লাউজ পরে পরে ঘুরে, এরকম পেটিকোট ব্লাউজ পরাই রাখছে মহিলারে, এবং কি পরিমাণ নোংরা আর কি পরিমাণ ফুরান যেই কয়দিনে তানজিলার ক্যামেরার ভিতরে দেখা গেছে। এখন দর্শকদেরকে তোমরা পারিবারিক জীবনযাপন দেখাও কেন? তোমরা তোমাদের ব্যক্তিগত লাইফ দেখা দেখেই তো মা দর্শকদের আগ্রহ যে এই যে একটা মুরব্বী আছে, মুরব্বিটা কোথায় থাকে, ওনারা যে দেখায় না কেন এরকম কাপড় চোপড় তো যা চলিয়েছে পাগল গেটাফের মধ্যে রাখছে মহিলারা, এই জন্য দর্শকদের আগ্রহ যে দেখাক ওই বুড়া বেটিরে কোথায় রাখছে। কিন্তু এই লুবি সাবানা এত বদমাশ মহিলা, সাথে ওই যে হনুমান দুইটাই লুবি সাবানার ঘরের জায়গা নাই, ঠিক আছে নিজেরা শোয়ারে জায়গা নেই বা শাশুড়ির এদিক দিয়ে কোথায় শোয়াইব, কিন্তু এই যে হনুমানের ঘর কত বড় দেখছেন, দুই মহিলা মিলে শাশুড়িরে পাগল সাজায় থুয়াই রাখছে যে বাঙ্গারি ঘরের ভিতরে দিক দিয়ে শীতে চারিপাশে দেখেন এটার মধ্যে এটা কি পরিস্থিতি আর এটার মধ্যে কি পরিমাণ বাতাস ঢুকে, এটা চাল উপরে চাল আর কার্নিশ দিয়ে কি পরিমাণ বাতাস ঢুকে এই বয়স্ক মহিলারা হেনারায়। সবচেয়ে বড় কথা হচ্ছে এই বয়স্ক মহিলা যদি রাতের বেলায় ওয়াশরুমে যাইতে ইচ্ছা করে একা একা, যেই তো সেই যার স্বামী লই শুয়ে রয়েছে, এবারে রাতে ঘুম থেকে উঠলে ওই বেডি কোথায় যায়? ঘরের মধ্যে মোটর পর্যন্ত নাই পানির লেই, তাইলে ওই বেডির ঘরে কি হাগামুতার জায়গা আসেনি? চিন্তা করেন এই ভাঙ্গারির ভিতরে। কোদাল সাবানা কইতেছে যে মানুষ কত কিছু জানতে চায়, তো তোমরা দেখাও কেন তোমাদের ব্যক্তিগত জীবনযাপন? জায়গায় বইয়ের দুই রান দুই দিকে দিই, তলার প্রাইভেট পার্ট পর্যন্ত মানুষের দেয়, তোমরা ভিডিও বানাও, নির্লজ্জ কথা। এরপরে চলিয়েছে, এরপর লজ্জা করে না এরকম মানে এডিনের বিআই বিআইন বিআই বিআই আর বিআইন নিয়ে এত রং তামসা কোনো মানুষ সভ্য সমাজে কেউই করে না, শুধু এই পরিবার ছাড়া। এই পরিবারের প্রত্যেকটা হয়েছে নর্দমা, কারণ এরা খুঁজে খুঁজে এদের লেবেদের মানুষের সাথে কিন্তু আত্মীয়তা করে। একটা জিনিস কি, দেশে যদি ইসলামী একটা শাসন আইতো তাহলে এদেরকে এই ধরনের রং তামসা করার জন্য আবার ক্যামেরার সামনে বড় বড় কথা বলে যে আমাদেরকে ইয়ে করে যে মানুষ কত কথা বলে। তোমাদের ব্যক্তিগত লাইফ তোমরা দেখাও কেন? মানুষ কি তোমাদের বাড়িতে দেখতে যায়? নির্লজ্জ কথাকার। সত্যি মানে দেশে এমন একটা শাসন আসা উচিত। শাসন ওই যে সেফুদা যে কথা কথা বলে যে এই মেয়েটা একে আমার কাছে ধরে আনো, ক্রস ক্রস করে না ক্রস ক্রস করে ওকে পাছার মধ্যে বাড়ি দিব। তো ইসলামিক শাসন আইসা এরকম বেআই বেআইনের রং তামসা দেখালে এরকম ক্রস ক্রস করে সেফুদারে দিয়ে আনাই দিত ভালো মতনে। সত্যি একটা লোক যে মানে কতটা কতটা ইয়ে হইলে কি বলে এটার সাথে কার সাথে মানে তুলনা দেওয়া যায়, যে একটা লোক সকালবেলা উঠে রান্নাঘরে ঢুকে মহিলার সামনে যায়, এরপরে দি এটার নাম কি জানি কয় যে কে কয় পিস দিছে, এই ধরনের লেভেলের লোক কি আছে? আমি আমার আদৌ কোনোদিনও, কত মানুষের তো আছে ফ্যামিলির মধ্যে, কোনোদিনও দেখি নাই যে এই ধরনের লোক যে কেক কাটতেছে, মানুষের ঘরে পাঠাবে, মানুষের ঘরে কেক দিবে, মাথার উপরে দাঁড়ায় দাঁড়ায় গুনতেছে 1 2 3 4 5 6 7 8 9 10, মানে এগুলা খাইতে পারতেছে না, বুঝছেন? এখন এই বদহজমগুলা মানুষকে কাটি কাটি দিয়ে দিব, যেগুলো আমাদের স্প্রে টিস্প্রে পড়ছে। আর কেক মিষ্টি তারা খাইতে খুব বেশি পছন্দ করে না মনে হয় না, কারণ আমাদের বাসায় কেক আসলে আমরা কিন্তু পছন্দ করি কেক, যদি আমরা ভালো ব্র্যান্ডের কেক হয়, ভালো কেক নিয়ে আসি, টেস্টি ট্রিট বা ব্রেকার থেকে যদি কোনো কেক নিয়ে আসি আমরা কিন্তু খাইতে পছন্দ করি, ওইটা রাইখা খাইতেও পছন্দ করি দুই একদিন যতক্ষণ নষ্ট না হয়। কিন্তু এরা দেখবেন কেক হইলে এদের ফ্রিজে এমনি আস্ত থাকে, আর পরে ফাট ফাট করে কেটে মানুষকে দেয় বা ওইখানে ওইখানে দেয়, কিন্তু অন্য কিছু কিন্তু দেয় না, যেটি খায় না, খাওয়া যায় না, ওইগুলো মানুষকে দুই একদিন রাইখে তারপরে দিয়ে আসে। আসল কথা হচ্ছে এগুলো তো আসলে লোকাল কিছু একটা দিয়ে বানানো, লোকাল দোকানের মিষ্টি, তারপর হয়েছে ওই যে বেটটা বেডিরে দিয়ে কেক বানাই আনছে, তো এগুলো হয়তো এত ভালো হয় না, ব্র্যান্ডের কেক যত ভালো হয়, তো যার কারণে এগুলা খায় না, মানুষে দিয়ে দেয়। ওই যে এরা তো সবসময় ডালডার কেক নিয়ে আসে, এরা তো সবসময় বাটারের কেক আনবে না, আনে তো ডালডার কেক, ডালডার কেক কি আর গিলা যায়? এজন্য মানুষে দুই দিন রাইখে এরপরে মানুষে দিয়ে দেয়। আমরা তো কেক এত বেশি মানুষকে দিতে পারি না, কারণ দিতে যারা উপস্থিত থাকে তাদেরকে দেওয়া হয়, আবার থাকেও না, দিলে যারা আসে তাদেরকে যদি প্লেট ভরে যদি দিয়ে দিই, সব মানুষকে যদি বড় করে এক পিস দিয়ে দিই, কেক বাঁচেও না দেওয়ার জন্য মানুষের বাড়িতে। তো এদের ঘরে দেখবেন একটা, এই যে তানজিলার সেদিন অনুষ্ঠান ছিল, একটা কেক আনছে, পরের দিন সকালবেলা এতগুলা মানুষ থাকার পরও পরের দিন সকালবেলা পর্যন্ত রান্নাঘরে কেক ঢাকনা না দিয়ে ফেলা রেখেছে, ওই কেক আবার পরের দিন সকালবেলা সবাইকে দিতেছে। তা আমাদের ঘরে জন্মদিনে 4-5 পাউন্ডের কেক নিয়ে আসলেও আমাদের ঘরে থাকে না, কারণ যারা আসে সবাইকে আমরা দিয়েই ওইখানে শেষ করে দিই, আর যদি একটু বাঁচে ওইটা নিজেরাই খাই, কারণ ওইটা ব্র্যান্ডের কেক। দেখেন আসল কথা হচ্ছে ওরা যে মানুষজন যে আসছে মানুষকে দেয় না খাওয়ার জন্য তৃপ্তি করে, যে একজন আসছে বাসায় তাকে বড় সাইজের এক পিস কেক দিলে তো এই কেক বাঁচার কথা না, শেষ হয়ে যাওয়ার কথা। অনেক দিন আমরা দেখবেন কেক আনছিল, পরের দিনও সকাল জাস্ট কাটছে একটু, কাউকে দেয় নাই, পরের দিনও সকালবেলা গোটা আস্ত কেক রয়ে গেছে। আমার বাচ্চার ফার্স্ট বার্থডেতে আমি 18 পাউন্ডের কেক আনছি, জাস্ট চাইনিজ থেকে আমি শুধু 3 পিস কেক বাসায় আনতে পারছি, আর আনতে পারিনি, কারণ সবাইকে কেটে কেটে সবাইকে দেওয়া হয়েছে এবং আত্মীয় স্বজন আসছে তাদেরকে আবার আলাদা করে বক্সে করে করে 1 পিস 2 পিস করে দিয়ে দেওয়া হয়েছে। আমি জাস্ট 3 পিস কেক নিয়ে আসছি, সুইস থেকে আনছিলাম ওই কেকটা বানাই। দর্শক আমার একটা প্রিয় আপু কমেন্ট করছে, আপুর কমেন্টটা পড়ি। উনি লিখছে, আপু একটা জিনিস দেখেছেন, মাক্ষী যখন ফকিন্নি মেয়েটাকে ক্ষীর খাওয়াচ্ছিল তখন বলতেছিল আয় তাবিয়া তরেও ক্ষীর দেই, তোর তাড়াতাড়ি বিয়ে হবে। তখনই বদার মা বলে না লাগবে না বলে তাবিয়াকে টেনে নেয়। আর মাক্ষী গলার কাটা টেপিকে পড়াশোনা না করিয়ে বিয়ে দেয়। বদার মূর্খ, তোর মা আজকে ক্যামেরার সামনে বলে গ্যাস নাই, রান্না বন্ধ হয়ে আছে, আর বলবি তোরা একসাথে খাস, তোর বউয়ের মতো সবাই মূর্খ না রে। এখানে আরেকটা আপু কমেন্ট করছে, তো আপু লেখছে, আপু তিশার আজকের ইংলিশ শুনে তো আমি হাসতে হাসতে শেষ, এরা ওকে ছাড়া আর কিছু ইংলিশে মনে হয় সঠিক বলতে পারে না। ভাই তিশা তো মূর্খ ঠিক আছে, কিন্তু বদা শিক্ষিত হয়ে তো প্রবলেম, আর কোনো ইংলিশে মনে হয় সঠিক বলতে পারে না। তিশা তাবিয়াকে বলছে ওয়াটার টিস্যু নিয়ে আসো, বুঝতে পারছেন বাবা আমাদের মাইনুর মাসি কত কিছু জানে। তাই ইয়ের তানজিলা শ্বশুর বাড়িতে যাই বলতেছে, তানজিলা যেহেতু মুগ্ধ না, ওয়াটার টিস্যু আনি দিতে, বুঝিনি দর্শক, টিস্যু নিয়ে আসো, বুঝতে পারছেন? ওয়াটার টিস্যু কাকে বলছে? ওয়েট পেপারকে, মানে কি কইতাম, ওয়েট ওয়াইপস ব্যবহারের কথা বলছে মনে হয়, যেটা একটু ভিজা থাকে। আর এই মাক্ষী এই নতুন কিছু দেখছে তো এটার পিছনে পড়ছে। ওয়েট ওয়াইপসটা যেটা, এটা ব্যবহার করলে মানুষের মানে মরণঘাতী রোগ পর্যন্ত হইতে পারে। টেপি দেখেন না মুখের অবস্থা কি সুরুত হয়েছে, মুখ না ধুই দুই এটা দিয়ে মুখ মুছে মুছে পুরো মুখে স্কিনে গোটা গোটা অ্যালার্জি, তা গোটা গোটা উঠে গেছে। আর এটা থেকে নাকি এটার মধ্যে বিভিন্ন মেডিসিন দেওয়া আছে, ক্যান্সারের জীবাণু বহন করে এই টিস্যু। এত নিউজ হয়েছে আমাদের দেশেও, তারপরে নিউজ হইলো, এটা আমাদের দেশের নিউজ না, এটা একটা আন্তর্জাতিক নিউজ ছিল। তো আর এসব মাক্ষীরা হঠাৎ করে পয়সা দেখছে ইউটিউব থেকে, ভাবতেছে না জানি কিতা কি বলতাম। আপনারা কমেন্ট করে কইেন বেলে যে রে মাক্ষী, এটার নাম হচ্ছে ওয়েট ওয়াইপস, হ্যাঁ বলে দিয়ে না যদি হিতে একটু শিখে এটা দেখে দেখে। কয়দিন তো প্রোগ্রাম প্রোগ্রাম করতো না, আমার ভিডিও দেখে দেখে এখন আর প্রোগ্রাম কয় না। পয়সা হয়েছে এরা এগুলো হঠাৎ দেখছে পটাৎ দেখছে, এই জন্য পটাৎ করে করে এরা সব কিছুই দেখবে। টেপি যে মুখের অবস্থা এত খারাপ, আমার মনে হয় এটার জন্যই মুখ না ধুয়ে ধুয়ে শুধু এটা দিয়ে মুখ মুছে সকালবেলা পানি ধরে না। তো দর্শক ইয়ের কথা বলি, এদের কথা বাদ দিই, পদ্মাসরের কথা বলি। এদের আচার আচরণগুলো দেখলে মনে হয় কি মানে কোন কোন দেশ থেকে কোন গ্রহ থেকে এরা আইসে আল্লাহ জানে। এদের মানুষকে ডাইকা বাড়িতে এনে দুই বেলা খাওয়ানোটা মূল উদ্দেশ্য না, মানে দুই বেলা কি জন্য বলতেছে, এক বেলা খাওয়ানোটা মূল উদ্দেশ্য না। এদের অনুষ্ঠানগুলো করার মূল উদ্দেশ্য হয়েছে কি নেশার তোলা, মানে গিফট তোলা, টাকা তোলা আর কি।
এদের ভিডিও দেখায় যে ভিডিওর মধ্যে মেন একটা যে ফোকাস থাকে যে কত টাকা উঠলো, মানে এইটা একটা মেন ফোকাস। এদের কি লজ্জা শরম কোনো কিছু নাই? আর কোন দিকে যাইতাম বাবুরে, খুকি গোবর টোকানি এখন গই এত দে। সাবিনা কোনায় যাইব, সাবিনা খাইতে যাইব, সাবিনা ময়াম বাবা যা তো, ওই যে আমার ব্যাগের ভিতরে গই আছে, গইটা নিয়ে আসো। ওই যে আরিফরে দিছিল গড়ি তিশা, এখন এটা পড়ে গেছে। তো দর্শক একটা জিনিস ওনারা খেয়াল করে দেখতেছেন নি, খুকি বলতেছে আরিফের ব্যবহার দিনে দিনে চেঞ্জ হয়ে গেছে, এরকম করতেছে ওরকম করতেছে। তো আসল কথা হইছে আপনারা দেখেন কালিয়ার বিয়ের সময় কিন্তু আরিফ উপস্থিত হয় নাই, ঠিকই সাদিয়াদের অনুষ্ঠানে কিন্তু আরিফ আইছে। তো এখানে আসলে কি কি কারণে এই আরিফ নিজের আপন শালীর অনুষ্ঠানের ভিতরে আইয়ে না? এরপরে দেখেন না দর্শক, কালিয়ার অনুষ্ঠানে সাদিয়ার বাড়ি থেকে লতা সাদিয়া, সাদিয়ার জামাই, লতা তো আসে নাই, লতার জামাই আর সাদিয়া, সাদিয়ার জামাই মাসুদ, এরাই কিন্তু আইছে। আর করিম বক্স খানদানের আমার মনে হয় মিমে 10,000 টাকা দিছে এখন পর্যন্ত, যেটা বোঝা যাইতেছে, আর কেউ দিছে কিনা। বাদাইমারে ডাকতেছে দেওয়ার জন্য, বাদাইমা তো মানে ঠাসাইয়া খাইতেছে। এরপর ওই যে লতার বিয়ের সময় আপনারা দেখবেন যেমন টাকাও কামাইছে এরা তিশারা, যেমন ছোটো কানের দুল এক জোড়া দি তিশা কি কয় প্রকার ভিডিও বানাইছে, বাপের বাড়িতে বই এক কানের দুল নিয়ে ভিডিও বানাইছে, আবার চাষির হাতে নিয়ে ওই কানের দুল দিয়ে আবার ভিডিও বানাইছে। চাষি তো পাত্তাই দিতেছে না এই ছোটোখাটো কানের দুলের দিকে। চাষি চাষি ধরো দেখো তুমি ফরাই দিয়ে দেখো। তো কালিনুর যায় নাই, কালিনুর দেখেন কত বড় ইলবিশ মহিলা। কালকে এক আপু কইতেছে কি যে আপু ইলবিশ না ইবলিশ, আর আপু রে আমি তো সবই জানি, এটা একটা আঞ্চলিক কথা কইলাম আর কি। এতে কত বড় ইলবিশ মহিলা, সারাদিন রাস্তায় রাস্তায় আড়াই বুতুর বুতুর করি, কিন্তু সবাই গেছে, এই কালিনুর যায় নাই, কি পাওয়ার দেয়া হিতি যাইতো না, হিতিলে বাড়িত খাবার দিয়ে ফাটাইছে নিয়ে আইনা দেখে যে কালিনুর মুরগির রোস্ট টাইনতেছে চেনি চিরি। আর আরেকটা জিনিস দেখছেন নি, এনিমিয়া আইছে, এনিমিয়া শারমিন তো শোকে মরি যায়, আর ওই যে এটার বাড়ির থেকে বাইরে যা ফুবুর বাড়ির থেকে বাইরে যাওয়ার সময় শারমিন কান্দাকাটি শুরু করছে। মানে শারমিন রে মিম যদি একটু সাধ্য যে শারমিন আফা আসেন, শারমিন আফা আর শারমিন আফার জামাই লেউ লেউ করে দৌড়াইতে দৌড়াইতে কিন্তু এই বিয়ে খাওয়ার লাই চলিয়ে যেত। সত্যি কথা, মানে বিষয়টা এরকম আর কি, যে একবার সাদিলে খাইবো। ইয়ের কথা বলি, বেল্লালের কথা বলি, দেখেন এই বেল্লাল পদ্মাস্তরে আসছে, যাইবার সময় কালিনুর তো বাইরে আইলো না, যেহেতু খুকি কয় আয় আমার ঘরে আয়, ডাকতেছে যাওয়ার জন্য, কিন্তু মিম এই মিমকে এ এনিমিয়া নির্লজ্জ, এই বেল্লালের কথা বলি যে ঘুরে ক্যামেরা ঘুরাইয়া মিমরে একটুখানি তার ক্যামেরাতে দেখে, যাওয়ার সময় বলে মিম যাই, মিমে যান বা আইয়েন কোনো শব্দ মিমের গলা থেকে বের হয় নাই। এই কালিয়া কিন্তু ডাকেও নাই, কিন্তু এই নির্লজ্জ বেল্লাল কিন্তু ঠিকই লেহু লেহু করে কুত্তার মতন কালিনুরের বাড়ির মধ্যে চলে গেছে। কারণ শারমিনেরও কিন্তু সেম অবস্থা। শারমিন দেখেন মনের দুঃখে কষ্টে, আমার মনে হয় শারমিন সাদিয়ার জন্য গিফট দিয়ে পাঠাইছে, 4200 টাকা দিছে বেল্লাল ওই অনুষ্ঠানের মধ্যে।
তো আমার মনে হয় কালিয়াদের বাড়িতে সম্ভবত সেফা শুটকির আত্মসম্মান আছে, সেফা শুটকি কিছু দিছে কিনা কিছু দেখা যায় নাই। তো কালিয়াদের বাড়ি থেকে মিম 10,000 কালিয়া দিয়েছে 10,000। তো এটার ভিতরে মানে পুরা খানদানি, এর ভিতরে সাবিনা বড়ি লই টানাটানি। আরেকটা হাস্যকর কথা হচ্ছে নি, খুকি অন গড়ি এত দে, খুকি গড়ি এত দিয়ে হাতিটা উঁচা করে দেয়। এরপরে দিয়ে আবার আরেকটা জিনিস কি তো জানেননি, ইয়া এটার নাম কি জানি কয় দে, খুকি তিশার পায়ের নুপুর একটা, তিশা যে হাতের মধ্যে অন স্বর্ণের চুড়ি, তারপরে ব্যাস লাইট দিয়ে রেখেছে মালয়েশিয়া থেকে আইসা চকচক করে হাতের মধ্যে, খুকির অন এটা দিতে মন চাইতেছে, আর তিশার পায়ের নুপুর একটা খুকি 2-3 মাস ধরে হাতের মধ্যে ফেঁচাই রেখেছে। লাগছে সাহস করে প্রতিবাদ করছে, এটা কিন্তু ভালো করছে, কিন্তু এখন মাল্টির বিউ পড়ে গেছে, বিউ পড়ে যাওয়াতে মাল্টির মনে এখন কোনোভাবে শান্তি নেই, বুঝতে পারছেন নি দর্শক। আরেকটা জিনিস খেয়াল করে দেখেন, আমার একটা আফু কমেন্ট করছিল, আফু কমেন্টটা বলছিল যে ইয়ে দেলোয়ার সাদিয়া বা লতা যাদের, তারা হয়েছে আলাদা একটা কমিউনিটিতে বসবাস করে। দেখেন আজকে দেলোয়ার সাদিয়া লতা এদের যে প্রোগ্রামটা করলো, আমি বারবার প্রোগ্রাম বলি কেন, বলতে বলতে মুখ খারাপ হয়ে গেছে প্রোগ্রাম। তো এই অনুষ্ঠানটা যে করলো, মানুষের অভাব ছিল, দেখছেন কি পরিমাণ মানুষ, আর এই যে মানুষের মাথা মানুষ খাইতেছে চতুর্দিক দিকে, এবং খরচও করছে, বিশাল বড় গরু আনছে কিন্তু হেলানি। কিন্তু দেখেন মিমদের বাড়িতে যত প্রোগ্রামে হোক যত কিছুই হোক, মানে হাগার থেকে ফের ফেরেনি, এত আমগরে দেখায়, কিন্তু কোনো মানুষ মুখ দিয়েও কিন্তু দেখে না যে এখানে কি হইতেছে, এই জিনিসটা কিন্তু কেউই দেখে না।